দাদা, আপনি কোথা থেকে ঠাকুর দেখতে এসছেন?
আমি এসেছি হরগোবিন্দপুর থেকে।
কোথায় কোথায় ঠাকুর দেখলেন?
আমি দেখলাম কুড়েকালনা, ঘোষপাড়া, আচ্ছা দেখলাম কুড়েকালনা, আপনার ভুবনেশ্বরতলা, আর এখানে আমি কাটুরিয়াপাড়ায় আপাতত দেখলাম।
এখানে ঠাকুর কেমন লেগেছে?
ভালো লেগেছে, খুব ভালো, খুব ভালো হয়েছে।
আর কোথায় যাওয়ার প্ল্যান আছে?
আর প্ল্যান আছে কারলাঘাট, জামালপুর, হাড়ালার মোড়।
আপনার নাম?
সমীর কুমার দাস।
আমি কাঠুরিয়াপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির সম্পাদক কথা বলছি, দিলীপ সাঁতরা। আমাদের এই ছোট্ট গ্রামে আমরা এই প্রতিমা আনি, আর আমরা এই আমাদের গ্রামের এই প্রতিমার উপরই জোর দিই। আমরা বহু বছর যাবৎ আমরা মাটির সাজের প্রতিমা তৈরি করি। আর আপনাদের মাধ্যমে আমি দর্শকদের জানাতে চাই, আমাদের প্রতিমা দর্শন করুন, এমনকি সুষ্ঠুভাবে দর্শন করুন। আমরা দেখতে পাই অনেক ক্লাব বা সংস্থা ইচ্ছাকৃতভাবে ভিড় তৈরি করে, মণ্ডপটা এমনভাবে তৈরি করে দর্শক মণ্ডলীদের প্রচুর কষ্ট হয়। আমরা কিন্তু সেটা হতে দিই না। আপনারা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের বিশাল জায়গা, মানুষ এসে 10 মিনিটের মধ্যে প্রতিমা দেখে চলে যেতে পারে সুষ্ঠুভাবে। সেইটাই আমাদের মেন উদ্দেশ্য।
কততম বর্ষ হচ্ছে পুজো?
এটা 38তম বর্ষ আমাদের।
আপনার নাম?
আমার নাম দিলীপ সাঁতরা, আমি এই কমিটির সম্পাদক।
পরিচয়?